আরে আপু কিসে বসে আছেন

প্রত্যেকটা দোলনা হচ্ছে আমরা ইম্পোর্ট করে আনছি নোহ কালেকশন অল হচ্ছে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট প্রোভাইড করে যারা আমাদের থেকে আগে নিয়েছেন তারা জানেন এন্ড যারা সিঙ্গেলটা নিছেন তাদেরকে আমি এখন বলবো আপনারা কিন্তু চেঞ্জ করে চাইলে আমাদের থেকে ডাবল স্ট্যান্ডার নিতে পারেন আচ্ছা যারা সিঙ্গেল যারা চান তারাও কিন্তু চলে নিতে পারবেন এখন কিন্তু একবার নতুন দোলনা চলে আসছে এটা হলো কাপল দোলনা মানে কি ফুল ফ্যামিলি কিন্তু চাইলে বসতে পারবেন এই দোলনা থাকলে আর বাচ্চা তো তিনজন অনায়াসে বসতে পারবে অনায়াসে তিনজন বসতে পারবে এখানে যে বেটটা দেয়া আছে বেটের মানে ম্যাটেরিয়ালটা এত ভালো ভিতরে যে ফাইবার দেওয়া আছে খুবই সফট এখানে দেখেন দুটো এক্সট্রা করে বালিশ দেওয়া আছে মানে আপনি এটার মধ্যে ঘুমাতে পারবেন আপনার দরকার মানে একটা রিল্যাক্সিং টাইম পার করতে পারবেন আপনি মিউজিক শুনতে পারবেন এটার মধ্যে জানেন আপনি গান শুনতে পারবেন মানে এই দোলাতে বসে হচ্ছে আপনার যেই অবসর সময়টা সেটা খুব রিল্যাক্স ভাবে কাটবে খুবই চমৎকার এই দোলা যারা আজকে নিচ্ছেন বাবুই পাখির বাসা কেন কিন্তু অনেক অনেক কালার দেখতেছে আজকে

কিন্তু আলাদা করে খরচ আর করতে হবে না কিছু করতে হবে না এটা গদি থাকবে এখানে গদি থেকে শুরু করে দোলনা থেকে শুরু করে স্ট্যান্ড সবকিছু আমরা দিয়ে দিব আচ্ছা কি কি গ্যালারি আছে আপু আচ্ছা এখানে খুব সুন্দর একটা কফি কালার দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি একটু ভিন্ন আছে একটু হচ্ছে যারা গর্জিয়াস এর মতো পছন্দ করেন ডিজাইনটা একটু চেঞ্জ আছে কিন্তু হ্যাঁ একটু চেঞ্জ আছে যারা হচ্ছে একটু গর্জিয়াস এর মতো পছন্দ করে তারা কিন্তু এটা দেখতে পারে এটা গদি কালার আছে মিষ্টি কালার মধ্যে আর এটা তো হচ্ছে আমাদের মোস্ট পপুলার একদম লেটেস্ট কালেকশন যেটা হচ্ছে ডাবল সিটের মধ্যে আছে এটা একদম ডাবল স্ট্যান্ডে পাচ্ছেন দেখেন ভাই এটা কিন্তু ডাবল স্ট্যান্ডে মধ্যে ডাবল স্ট্যান্ড হ্যাঁ রাইট

ক্ষমতা অনেক বেশি দেশে হচ্ছে আপনি এটা লং টাইম মানে অনেক বছর ইউজ করতে পারবেন চমৎকার আছে এরপরে কি আছে এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে এটা একদম ইউনিক টাইপের একটা কালার তিনটা কালার তো আমি কমন বলি দিয়েছি বাট এই কালারগুলো একদম লেটেস্ট আছে আমাদের কাছে সো আপনারা চাইলে কিন্তু এইরকম ভিন্ন টাইপের কিছু কালার ট্রাই করতে পারেন আচ্ছা এই পাশে একটা দোলনা আছে ও বাহ এটা হচ্ছে ইয়েলো কালার একদম ইয়েলোর সাথে ব্ল্যাক এর কন্ট্রাস্ট এটা আমি নিজেও দেখি যেটা আমি আজকে ফার্স্ট দেখলাম এটা আমাদের একদম লেটেস্ট একটা কালেকশন সো যারা হচ্ছে একটু লাইট টাইপের একটু ভাইব্রেন্ট টাইপের কালার পছন্দ করেন তারা কিন্তু আবার এটা মুভ করতে পারেন দেন আমি চলে আমাদের এই এটা হচ্ছে কি একটু চেয়ার টাইপের ডিজাইন ঠিক আছে এটা ওয়ান কাইন্ড অফ হচ্ছে এটা বাবুই পাখি না এটা একটু চেয়ার টাইপের চলে আসে যারা হচ্ছে এই শেপটা পছন্দ করেন তারা কিন্তু আমাদের কাছে এটাও নিতে পারবেন জানো আমাদের কাছে যে আরো ডিজাইন আছে এখানে আমাদের আরো বেশ কিছু ডিজাইন আছে তো আপনারা চাইলে এগুলো সাইজটা যদি বলতে রাখো এগুলো সাইজ হচ্ছে সিঙ্গেল যেটা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন এভাবে পেয়ে যাচ্ছেন চল্লিশ ইঞ্চি এবং এভাবে পেয়ে যাচ্ছেন চুয়াল্লিশ ইঞ্চি চল্লিশ বাই চল্লিশ সাইজটা অবশ্যই মাথায় রাখবেন এভাবে হচ্ছে চল্লিশ এভাবে হচ্ছে চুয়াল্লিশ অ্যান্ড যারা হচ্ছে গিয়ে ডাবলটা নিতে চান ডাবলটা হচ্ছে গিয়ে আপনার পেয়ে যাবেন এভাবে পঁয়তাল্লিশ ইঞ্চি এবং এইভাবে পেয়ে যাবেন পঁয়তাল্লিশ ইঞ্চি কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না টোটাল ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ থাকবে একেবারে ফ্রি ওকে সেক্ষেত্রে দাম কত দিচ্ছেন আপনি সিঙ্গেল স্ট্যান্ড যদি কেউ নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে মাত্র ষোলো হাজার আটশো টাকা আর ষোলো হাজার আটশো টাকা মাত্র ষোলো হাজার আমাদের সিঙ্গেলটা কিন্তু পঁচিশ হাজার টাকা

দশকে আপনার কিন্তু এগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন গদির ডিজাইন কালার সবগুলো কিন্তু আপনার মন মতো নিতে পারবেন সেক্ষেত্রে আপনাকে অর্ডার করতে হলে এক টাকা অগ্রিম দিতে হবে না ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন আপনি অনেকে আছে শোরুমে ভিজিট করে দেখতে চায় তারপর অর্ডার করতে চায় চলে হচ্ছে ঢাকা নিউ মার্কেট বড় কাঁচা বাজারে সেকেন্ড ফ্লোর ওকে তো দর্শক যারা ঢাকায় আছেন চলে আসবেন শোরুমের ঠিকানায় এছাড়াও কিন্তু যারা ঢাকার বাইরে আছেন অনলাইনের মাধ্যমে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করলে আপনারা এই সুন্দর সুন্দর দোলার কালেকশনগুলো কিন্তু নিতে পারেন তো আজকের মতো বিদায় হচ্ছি ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে রাখবেন